নমস্কার সবাইকে। এখন এসআইআর চলছে, তো আশা করি সবাই এসআইআর এর গণনা ফর্ম পেয়ে গেছেন। আর যারা এখনও পাননি তারা একটু ওয়েট করুন, পেয়ে যাবেন, কারণ সিরিয়াল অনুযায়ী পরপর আসছে। তো আমার হাতে একটা ডেমো আছে এই যে, তো আমি এখন দেখাচ্ছি যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। হ্যাঁ, তো আপনারা একটু দেখে নিন। এই যে আপনাদের এরকম একটি ফর্ম দিয়ে যাবে বিএলও। তো এটা ইংরেজিতে আছে, তো আপনাদের বাংলাতে আসবে যত সম্ভব। তো এখানে আপনাদের পুরনো আপনাদের নাম, সিরিয়াল নাম্বার এগুলো সব লেখা থাকবে, পুরনো ছবি থাকবে এখানে। আপনার এখানে নতুন একটি ছবি এখানে বসাতে হবে। তো আপনাদের এখানে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ লিখতে হবে। ভোটার কার্ড দেখে আপনারা লিখবেন, ওটা যে ভোটার কার্ডে যা লেখা আছে। তারপরে আধার নাম্বার, আধার নাম্বার ইচ্ছা হলে লিখতে পারেন, না ইচ্ছা হলে নাও লিখতে পারেন। মোবাইল নাম্বার লিখতে হবে। তারপরে ফাদার্স বা গার্জিয়ান নেম, এখানে পিতার নাম বা অভিভাবকের নাম। এখানে মেয়ে হোক বা ছেলে হোক তাদের কিন্তু মাতা পিতার নাম লিখতে হবে, মানে শ্বশুর শাশুড়ি এদের নাম কিন্তু না, হ্যাঁ, নিজের মাতা পিতার নাম। তাহলে এখানে পিতার নাম, তারপরে পিতার ভোটার আইডি যদি থাকে তার আইডি নাম্বার, তারপরে মায়ের নাম, মায়ের নাম লিখে তারপরে মায়ের ভোটার নাম্বার, তারপরে যদি স্বামী থাকে বা স্ত্রী থাকে তাদের নাম বা তার নাম, বা তারপরে লাইনে হচ্ছে স্বামী বা স্ত্রীর ভোটার নাম্বার। এইবার এই জায়গায় এই পাশে, এই আপনার বাঁ পাশে এইখানে কি আছে, সর্বশেষ এসআইআর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এইখানে যদি আপনার নাম 2002 সালে থাকে তাহলে আপনার এইদিকে লিখতে হবে। আর যদি আপনার নাম 2002 সালে না থাকে তাহলে এই যে ডান পাশের এই ঘরটায় এইখানে আপনাকে কি করতে হবে, আপনার বাবা মা ঠাকুরদা বা ঠাকুমার নাম লিখতে হবে, ঠিক আছে, তাছাড়া অন্য কারো না, যেটা বলেছে আর কি। এবার তারপরে ভোটার আইডি নাম্বার, তারপর কি লিখতে হবে, বাবা বা স্বামীর নাম, তারপরে সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম্বার, তারপরে কি বলেছে এখানে বিধানসভার নাম আর এখানে বিধানসভার নাম্বার, এখানে বুথ নং, এখানে ক্রমিক নং, এইগুলো লিখতে হবে। এটা আপনাদের দুটো ফর্ম আছে, দুটো ফর্মে আপনাদের এটা ফর্ম ফিল আপ করতে হবে। বাংলায় ইচ্ছা হলে বাংলায় করতে পারেন, ইংরেজিতে ইচ্ছা হলে ইংরেজিতে করতে পারেন। তারপরে এখানে সই, এটা করে তারপরে আপনারা জমা দেবেন। আর যারা লিখতে পারবেন না বা ফর্ম ফিল আপ করতে পারবেন না, আমার বাড়িতে চলে আসুন, আমি আপনাদের সাহায্য করব।